আরজি কর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ভারতীয় জনতা পার্টির ব্যারাকপুর সাংগঠনিক জেলার এসসি মোর্চার উদ্যোগে মঙ্গলবার সন্ধ্যায় নৈহাটি স্টেশনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলে। উক্ত বিক্ষোভ কর্মসূচিতে প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, প্রিয়াঙ্গু পাণ্ডে সহ একাধিক বিজেপি নেতৃত্ব উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান, আরজি কর কাণ্ড নিয়ে একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবির পাশাপাশি দোষীদের ফাঁসি চাওয়ার কথা জানালেন। তার পাশাপাশি তিনি আরো কি বললেন শুনুন।